অনেকে এমন নিরাপদ থাকি যে কেয়ামত আসতে তো অনেক সময় বাকি আছে, কারণ কেয়ামত যে আসবে আমরা হাদিস অনুযায়ী জানি যে কেয়ামতের আগে ঈসা আলাইহিস সালাম আসবে, ইমাম মাহদি আসবে, দাজ্জাল আসবে, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, অনেক ঘটনা ঘটবে, এরপরে আস্তে আস্তে কেয়ামত আসবে, পৃথিবী ধ্বংস হবে। এর আগ পর্যন্ত পৃথিবী ধ্বংস হওয়ার অন্তত কোনো কারণ নাই, অর্থাৎ ঈসা আলাইহিস সালাম আসে নাই, হঠাৎ কেয়ামত হয়ে যেতে পারে এমন কোনো কিছু না, যে কোনো একদিন হঠাৎ কেয়ামত হয়ে গেল এমন হবে না। ঈসা আলাইহিস সালাম আসবে না একশো পার্সেন্ট সত্য, দাজ্জাল আসবে মানুষকে গুমরা করবে এটাও কি একশো পার্সেন্ট সত্য, যেহেতু হাদিসের মধ্যে আসছে। তো এই জন্য এমন ধারণা অনেকের থাকতে পারে যে কেয়ামত আসতে তো অনেক সময় বাকি, এখন আমরা যা ইচ্ছা তা করে করতে পারি, আমাদের যা কিছু করার দুনিয়াতে সবকিছু করে নেই, কেয়ামতে তো অনেক দেরি আছে। হাদিসের মধ্যে আসছে যে কেয়ামত যে জিনিসটা ধ্বংস হয়ে যাওয়া, শেষ হয়ে যাওয়া, প্রত্যেকের মৃত্যুর সাথে সাথে প্রত্যেকের কেয়ামত হয়ে যাবে। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন যে মান মাতা ফাকাদ কামা কিয়ামাতুহু, যে ব্যক্তি মারা গেল বা মারা যাচ্ছে তার কিয়ামত তার সাথে সাথে কি হয়ে গেছে, সংঘটিত হয়ে গেছে। আমরা অনেক সময় টের পাই, দেখবেন মৃত্যুর সময় একটা মানুষ কত কষ্ট পায়।